সালামু আলাইকুম আজকে আমি আলোচনা করব ভাব সম্প্রসারণ নিয়ে বিশেষ করে ক্লাস নাইন টেন স্টুডেন্টরা এই টপিকটা নিয়ে অনেক বেশি প্রবলেমে থাকে এখানে সব ভাব সম্প্রসারণে আমাদের মুখস্থ করতে হয় আর আমাদের কিন্তু অনেক ভাব সম্প্রসারণ দেওয়া থাকে যেগুলোর সবগুলো মুখস্থ করা আমাদের জন্য পসিবল হয়ে ওঠে না সো আজকে আমি তোমাদের কিছু ভাব সম্প্রসারণের নাম উল্লেখ করব এবং তার সাথে এমন একটা ফর্ম শেয়ার করব যে ফর্মেটি মুখস্থ করলে উল্লেখিত সব ভাব সম্প্রসারণ অনেক লিখে ফেলতে পারবে সো চলো তিনি নাগরিক শুরু করা যাক আজ ভিডিও প্রথমে আমি ভাবসম্প্রসারণের নামগুলো উল্লেখ করছি কীর্তিমানে মৃত্যু নিন ব্যর্থতা সাফল্যের স্তম্ভ পরিশ্রম সৌভাগ্যে প্রসূতি সময় ওস্রোত কার জন্য অপেক্ষা করে না যেমন কর্ম তেমন ফল মানুষ বাঁচে তার কর্মে ইচ্ছে থাকলে উপায় হয় এখানে সর্বমোট সাতটা ভাবসম্প্রসারণ দেওয়া আছে এই সবগুলো ভাব সম্প্রসারণ আজকের এই একটি মাত্র ফর্মে মুখস্থ করলেই তোমরা খুব সহজেই লিখে ফেলতে পারবে আলাদাভাবে মুখস্থ করার প্রয়োজন হবে না ওকে তোমাদের সেই কাঙ্ক্ষিত ফর্মটি দেখিয়ে দেওয়া যাক প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ভাব সম্প্রসারণ কিন্তু তিনটা পার্টি লিখতে হয় অর্থাৎ তিনটা পেয়া সহকারে এটা হচ্ছে মূল ভাব এরপরে সম্প্রসারিত ভাব এরপর মন্তব্য এভাবে যদি না লিখো তোমরা ভাব সম্প্রসারণের মধ্যে ফুল মার্কস পাবে না স্বভাব ক্ষেত্রে এই জিনিসটা অবশ্যই মেইনটেন করে দ্যান লিখতে হবে প্রথমে তোমাদের মূল ভাবটা দেখিয়ে দিন জীবন ক্ষণস্থায়ী হলেও সময় চিরন্তন এটি এমন একটি বাস্তবতা যা অস্বীকার করা সম্ভব নয় এরপর দেরিবে সম্প্রসারিত ভাব দ্যান লিখবে মানুষের জীবন খুবই সংক্ষিপ্ত তাই মহৎ কাজের মাধ্যমে পৃথিবীতে নিজের নাম রেখে যাওয়ার সুযোগ আমাদের সবার রয়েছে সৎ ও নিষ্ঠার সঙ্গে কাজ করলে মানুষ অমর হয়ে থাকে তার কর্মের মাধ্যমে বিশ্বে যেসব মানুষ সফল হয়েছেন তাদের জীবনী থেকে আমরা শিখতে পারি যে তারা সময়ের গুরুত্ব বুঝে জীবনের প্রতিটি মুহূর্ত কাজে লাগিয়েছেন তারা সময়কে নষ্ট করেনি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেদের লক্ষ্যে পৌঁছেছে যেমন জাপান চীন বা ভারতের মতো দেশগুলোর দিকে তাকালে বোঝা যায় সময় ও পরিশ্রমের সঠিক ব্যবহার তাদের উন্নতি করে নিয়ে গেছে তারা বড় বড় বাধা মোকাবেলা করেছে কিন্তু হাল ছাড়েনি তাই সফল হতে চাইলে সময় সঠিক ব্যবহার করতে হবে এবং পরিশ্রম করতে হবে মানুষের জীবনের মান বয়স দিকে তার কাজ দিয়ে নির্ধারিত হয় যারা জীবনে ভালো কিছু করে না তাদের জীবন মূল্যহীন হয়ে যায় সুতরাং আমাদের উচিত সময়ের প্রতি যত্নবান হওয়া এবং মহৎ কাজ করার মাধ্যমে জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাওয়া এরপর দিবে মন্তব্য মন্তব্যতে বেশি কিছু লিখতে হয় হয় না দুই মতো লিখলেই অর্থাৎ তুমি ভাব সম্প্রসারণের মধ্যে যে কথাটা বোঝাতে চেয়েছো সেই মূল কথাটা এখানে নিয়ে আসবে আমি এখানে দিয়েছি সময় উন্নতি স্রোত কখনো থেমে থাকে না তাই আমাদের উচিত সময় সঠিক ব্যবহার করা এবং সাফল্যের জন্য আদর্শ মানুষদের পদ অনুসরণ করা সো আই হোপ তোমরা আজকে সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছ আমাদের এই চ্যানেলে বাংলা এবং ইংলিশ উভয় বিষয়ে রাইটিং পর্ট শর্টকাট ফর্মার্টগুলো দেওয়া আছে তোমরা যদি ইংলিশ প্যারাগ্রাফ সিভি কম্পোজিশন ইমেইল ক্রাফ অ্যান্ড চর্ট পাইচ অ্যাপ্লিকেশন ইত্যাদি বিষয়ে শর্টকাট ফরমার্টগুলো খুঁজে থাকো তবে আমাদের প্লে লিস্টে সব ধরনের ভিডিও দেওয়া আছে সেখান থেকে পেয়ে যাবে পাশাপাশি বাংলায় আবেদনপত্র দরখাস্ত অনুচ্ছেদ এইসব শর্টকাট ভিডিও সহ দেওয়া আছে যদি তোমাদের আর কোনো কোয়েশ্চেন থাকে বা অন্য কোনো টপিক নিয়ে জানার থাকে তবে আমাদের কমেন্ট সেকশন এ জানতে পারো ইনশাল্লাহ আমরা সাথে সাথেই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ধন্যবাদ আসসালামু আলাইকুম